নমস্কার বন্ধুরা, kajal হেসেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা দেখো, আজ আমি একটা খয়রা মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। এটা খয়রা মাছের ঝোল, মানে একদম পাতলা ঝোল না, তবে খয়রা মাছের ঝোল আলু বেগুন দিয়ে। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগে। তো এই দেখো খয়রা মাছগুলো আমি নিয়ে নিয়েছি। বন্ধুরা একটু দেখতে থাকো, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। তো এই দেখো খয়রা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে একদম জল ঝরিয়ে রেখেছি। তো এবার নুন হলুদ মাখিয়ে একটু সময় রেখে দেবো। ততক্ষণে এটা আলু বেগুন দিয়ে করব। তো আলু বেগুনটা কেটে নিতে হবে। তো আন্দাজ মতো নুন হলুদ আর সামান্য কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রাখলাম। ছোটো মাছে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে মাখলে ভালো লাগে খেতে। এগুলো তো খুব ছোট ছোট খয়রা মাছ, আর এই মাছটা কিন্তু স্বাদটা কিন্তু অনেকটাই মানে ইলিশ মাছেরও স্বাদকে হার মানায়, এতটাই টেস্টি হয়। গরম ভাতের সাথে তো অসাধারণ লাগে। আর এই দেখো বেগুনগুলো নিয়েছি, এগুলো আমার বাড়ির গাছের বেগুন। এবং ছোট ছোট বেগুনগুলো আমি ছিঁড়ে নিয়েছি, কেননা খুব শক্ত হয়ে যাচ্ছে গরমে, তো ওই জন্য। এই দেখো বেগুনগুলো সরু সরু লম্বা করে কেটে নিলাম, আলুও এইভাবে সরু সরু লম্বা করে কেটে নিলাম, কাঁচা লঙ্কা নিয়েছি, একটা টমেটো আর অল্প ধনে পাতা। তো এবার দেখো গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে দিয়ে সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলেই করব। তো সর্ষের তেল গরম হওয়ার পর দেখো মাছগুলো আমি ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নেবো। এইভাবে সব মাছগুলোই ভেজে নেব। তো বন্ধুরা আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো। জানি সকলেই জানো, তবু আমি কিভাবে করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকো বন্ধুরা। এই দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, দিয়ে উল্টে দিলাম। তো দেখো খুব বেশি সময় লাগলো না, খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেল। তো এবার তুলে নিচ্ছি। আর খুব কমও ভাজিনি, আর খুব বেশি একেবারে পোড়া পোড়া করেও ভাজিনি। তো মিডিয়াম ভেজে তুলে নিলাম। দিয়ে আবারও যতগুলো মাছ আছে ওগুলো সব একবার এখানে দিয়ে দেবো। এখানে আমার 500 গ্রাম হচ্ছে খয়রা মাছ ছিল, ওগুলোকে কেটে বাদ দিয়ে যাই হোক 400 গ্রাম তো আছেই এখানে। তো যাই হোক এবারে দেখো এগুলো ভাজা হয়ে গেল, আবারও তুলে নিচ্ছি।
ব্যাস, সব মাছগুলোই আমার ভাজা হয়ে গেল। তো এবার আমি ইয়ে করব, এর মধ্যে এই বেগুনটা ছিল, বেগুন কেটে রেখেছিলাম, ওটাতে সামান্য নুন হলুদ মাখিয়ে এটাকে ভেজে নিচ্ছি। আলাদা করে নুন হলুদ দেবো না, একটুখানি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে এই বেগুনগুলোকে ভেজে নেব। মাছগুলো ছোটো তো, ওই জন্য আমি সব কিছু এবার সরু সরু করেই কেটে নিয়েছি, নাহলে আরও বড় করে দেওয়া যেত, কিন্তু যেহেতু ছোটো মাছ ওই জন্য সরু সরু লম্বা লম্বা করে আলু বেগুন কেটে নিয়েছি। বন্ধুরা, এইভাবেই ছোটো মাছে আলু বেগুন দিয়ে করলে এরকম ছোটো ছোটো করে কাটলেই কিন্তু বেশি ভালো হয়। তো দেখো বেগুনটাও আমার ভাজা হয়ে গেল। এবার বেগুনটা আমি তুলে রাখছি। ওই মাছ ভাজার পাশেই বেগুন ভাজাটাও, ভেজে রাখা বেগুনটাও তুলে দিচ্ছি। তো এবার যেটুকু তেল আছে দেখো এর মধ্যে, গরমের দিনের বেগুন তো ওই জন্য একটু বেশি দানা দানা হয়ে গেছে। আর খুব বেশি তেল দেবো না, ওই তেলটার মধ্যেই দেখো একটু কালো জিরে আর তিনটে চেরা কাঁচা লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। ফোড়নে দেওয়ার পর এবার দেখো আলুটা ভেজে নেবো। দেখো আলুটাও ওই একইভাবে সরু সরু করে কেটেছি। এবার আলুটা এর সাথে মানে দিয়ে দিলাম। এবার ভেজে নেবো প্রথমে আলুটা, একটু একটু আলুটা ভেজে নিলে ভালোই লাগে খেতে। তো আলুটাও একটু সামান্য ভেজে নেব। তো এর মধ্যে একটু হলুদ আর সামান্য নুন দিয়ে দেবো ভাজার সময়, তাহলে কালারও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে আলুটা। ওই জন্য সামান্য নুন হলুদ দিয়ে আগে আলুটা সুন্দর করে ফোড়নের সাথে ভেজে নেব। এই দেখো ভেজে নিচ্ছি। বন্ধুরা, এই মাছটা কিন্তু একদম ইলিশ মাছের মতোই স্বাদ, মানে তার থেকেও একটু আলাদা ধরনের স্বাদ। কিন্তু যারা ইলিশ মাছ খেতে না পারবে, মানে এই সময় যা ইলিশ মাছের দাম হয় আমাদের এদিকে, এরকম খয়রা মাছ দিয়ে এইভাবে রান্না করলে ইলিশের স্বাদ পাওয়া যায়। তো দেখো আলুটা ভাজা হয়ে গেল, তার মধ্যে খুব মানে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে গ্যাসটা একদম লো ফ্লেমে রেখে একটু এদিকে মশলা রেডি করে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম একটা বাটি নিয়ে নিয়েছি, দিয়ে ওর মধ্যে 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, এখানে আমি ধনে গুঁড়ো ইউজ করব না, আর হাফ চামচ হচ্ছে হলুদ গুঁড়ো, সবই 1 স্পুন করে নিয়েছি। তো দেখো এই দেখো ততক্ষণে এবার টমেটোগুলোও ভাজা ভাজা হয়ে গেছে। দিয়ে এবার মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর একটু বেশ সুন্দর করে আবারও মশলাটাও এর সাথে আলুর সাথে আগে প্রথমে একটু ভাজা ভাজা করে নেবো। তাহলে এই যে লঙ্কার একটা গ্যাস বা যাই হোক ঝাঁজ থাকে, সেটা মানে কাঁচা গন্ধটা উড়ে যাবে। ততক্ষণ ওই জন্য একটুখানি ভাজা ভাজা করে নিলাম আগে তেলের উপরে আলুর সাথে দিয়ে, তারপরে একটু জল দিয়ে দিলাম, নাহলে মশলাটা কিন্তু পোড়া লেগে যাবে। ওই জন্য একটু জল দিয়ে এবার কষিয়ে নেবো, তাহলে একদমই চলে যাবে কাঁচা গন্ধ। একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি ভালো করে। দেখো আবারও নাড়াচাড়া করে দিলাম। এবার দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে আবারও সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে এবার দেখো আমি একটু আন্দাজ মতো জল দিয়ে দেবো। আন্দাজ মতো জল দিয়ে দেবো। এবার জল দিয়ে ফুটতে দেবো, 3-4 মিনিট ফুটবে। ফোটার পর আবারও এবার দেখো ফুটে একটুখানি কমেও গেছে ঝোলটা। তো দিয়ে এবার আমি ভেজে রাখা মাছটা দিয়ে দেবো আর বেগুনটাও দিয়ে দিলাম একসাথে। তোমাদের বললাম না, মাছের পাশেই, মাছ ভাজার পাশেই বেগুন ভাজাটা তুলে রেখেছিলাম, সরু সরু করে কাটা, তো একটু একবার একটুখানি 2 মিনিট ফুটালেই একদম নরম হয়ে যাবে। তো বন্ধুরা, আমার আজকের এই খয়রা মাছের আলু বেগুন দিয়ে ঝোল তোমাদের কাছে কেমন লাগলো? আশা করি সকলের কাছেই ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধব আত্মীয় স্বজনকে অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি অবশ্যই প্রেস করবে, তাহলে আগামী দিনে যত নিত্য নতুন রেসিপি আমি দেব তার আপডেট সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে, সবার আগে তোমরা দেখতে পাবে। তো দেখো আরও 2-4 মিনিট ফুটিয়ে নিলাম, আর বেগুন আর মাছটা দিয়ে এবার নামানোর সময় হয়ে গেছে, ওই জন্য একটু ধনে পাতা আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এখান থেকে নামিয়ে একটা থালার মধ্যে রেখে দেবো, তো ওখান থেকে পরিবেশন করতে অনেকটাই সুবিধা হবে। কড়াই থেকে ঢেলে নেবো। ব্যাস দেখো একদম এত সুন্দর গন্ধ আর এত সুস্বাদু খেতে না এই মাছটা ছোটো মাছের মধ্যে। তো একদম রেডি, গ্যাস বন্ধ করে দিয়েছি, এবার নামিয়ে নিলাম। তো বন্ধুরা, তোমরা এতক্ষণ আমার সাথে থাকার জন্য, আমার এই রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আজ এই পর্যন্তই, আবারও আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। তো আজ আসি, সকলকে টাটা, বাই বাই।